নটরডেম আবৃত্তি দল কর্তৃক আয়োজিত চতুর্বিংশ জাতীয় বাকশিল্প উৎসব অনির্বাণে ইভেন্ট কোঅর্ডিনেটিংয়ে চ্যাম্পিয়ন হয়েছে college cultural prefect Nahiyan Zaman Samya.
বারোয়ারি বিতর্কে প্রথম স্থান এবং ইভেন্ট অ্যাঙ্করিং এ তৃতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী আদিত্য আহসান। স্ক্র্যাপবুক তৈরি ও উপস্থাপনে প্রথম স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল নাহিন। স্ক্র্যাপবুক তৈরি ও উপস্থাপনে দ্বিতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী তালুকদার ওয়ালিদ হাসান। একক অভিনয়ে তৃতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী তানভীর আহমেদ সামি। আয়োজিত থার্ড DCCC national cultural ফিয়েস্তায় রেমিয়ান্স কালচারাল ক্লাবের অভূতপূর্ব অর্জন। থিয়েটারে চ্যাম্পিয়ন হয়েছে আরসিসি বিদ্রোহী নাট্যদল। ট্রেজার হান্টে ঢাকার 50-এরও অধিক শিক্ষা প্রতিষ্ঠানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে DRMC এর 10 সদস্য বিশিষ্ট আরসিসি অনির্বাণ। কবিতা আবৃত্তিতে প্রথম স্থান অধিকার করেছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী জাফির হাসান। কবিতা আবৃত্তিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী আনামা রেফায়েত আফিফ। কবিতা আবৃত্তিতে তৃতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী শাফি। আধুনিক সঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে নাহিয়ান তাসনিম প্রীত, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। উপস্থিত বক্তৃতায় তৃতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী আহমেদ শাফি। ক্র্যাক the রিডেলে প্রথম স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী লিসান আহমেদ। ক্লিক অ্যান্ড কনকারে প্রথম স্থান অধিকার করেছে দশম শ্রেণীর শিক্ষার্থী মুয়াজ আব্দুল্লাহ এবং তৃতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী Samiul Mustafa. Balloon pop act, এখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী সাজ্জাদ এবং তৃতীয় স্থান অধিকার করেছে একাদশ শ্রেণীর শিক্ষার্থী আদিত্য আহসান। জিকে অলিম্পিয়াডে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ তাসনিম সাজিদ, দশম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে Mohammad Jabir Wasim. Anime and pop কুইজে প্রথম স্থান অধিকার করেছে DRMC fusion squad.
ক্রিয়েটিভ রাইটিং এ দ্বিতীয় স্থান অধিকার করেছে Remians cultural club. Best club partner হয়েছে রেমিয়ান্স কালচারাল ক্লাব।
এবং বেস্ট ইভেন্ট রিপ্রেজেন্টেটিভ হওয়ার গৌরব অর্জন করেছে college cultural prefect Nahiyan Zaman Sammu.
অভিনন্দন সবাইকে।
এখন রেমিয়ান্স কালচারাল ক্লাবের সাফল্যের জন্য রেমিয়ান্স কালচারাল ক্লাবের পক্ষ হতে পুরস্কার গ্রহণ করছে college cultural prefect Nahiyan Zaman Sammu এবং club moderator Mohammad Tariqul Islam sir.